নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Probashi jibonkothaয় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আমাদের নতুন বাড়িতে প্রথম দিন। সকালবেলায় তো আমি কাজে গিয়েছিলাম, তো সেই জন্য আর এই নিয়মটা করা হয়নি। ওই যে বলে না, নতুন বাড়িতে গৃহপ্রবেশের সময় ওই দুধ উতলানোর যে নিয়মটা, সেইটা আমার ছোটো মাসুনি বলেছিল আগে প্রথম গ্যাস জ্বালিয়ে ওইটাই করবে। তো সেই জন্য সেটা করে নেওয়ার পর তারপরে করব একটু চা, আর তারপরে বাকি রান্নাবান্নাটা সারবো।
Mama, Mama.
এদিকে হচ্ছে ভাত, এদিকে ডাল সিদ্ধ। আগে যেখানে আমি থাকতাম, যে ফ্ল্যাটে থাকতাম, সেখান থেকে আমার কাজের জায়গাটা খুবই কাছাকাছি ছিল, 10-15 মিনিটের রাস্তা ছিল। কিন্তু এখন আমাদের বাড়ি থেকে কাজের জায়গাটা আমার একটু দূরে, তো সেই জন্য যাতায়াতের জন্য আমি এখন আপাততর জন্য একটা ইলেকট্রিক বাইক কিনেছি।
ঠিক আছে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন আমরা এসেছি বার্মিংহাম IKEA-তে এসেছি ঘরের কিছু জিনিসপত্র দেখতে।
Wait, wait. Lily.
Push, Hazel, push, push, push. Yes, push.
E.
Push. Push. Yes. You can do it, Hazel. Push.
E.
Push.
C.
Yes.
Daddy, it's don't I food. I have the food.
Huh?
I don't food. I have food there. I.
এটাও ভালো লাগছে না?
এদিকে তাকাও হেজু, হেজু। ইউকেতে বাড়ি না, এটা আমাদের দুজনের কাছেই খুব বড় একটা স্বপ্ন ছিল, যেটা আমাদের যিশুর আশীর্বাদে আমরা দুজনাই পূরণ করতে পেরেছি। এখন সেই বাড়িটাকে অল্প অল্প করে সুন্দর করে সাজাবো, এটাই আমাদের দুজনের ইচ্ছা। IKEA-র অনলাইন ওয়েবসাইটে আমি চেক করেছিলাম, যেখানে খুব লিমিটেড অপশন ছিল, খুব একটা অপশন ছিল না। তো সেই জন্য ইচ্ছা ছিল একবার অফলাইন এসে দেখে যাওয়া, সামনাসামনি দেখলে পরে আর একটু বেশি ভালো হয়। তো সেই জন্য আজকে আমরা এসেছি, এসে দেখে গেলাম আমরা। তো একটা আইডিয়াও হলো। এখানে কিছু জিনিস অর্ডার দেবো ভাবলাম, বাট এখানে টাইমটা একটু বেশি লাগবে ডেলিভারি দিতে, মানে প্রায় 7 থেকে 8 সপ্তাহের বেশি। আর নেক্সট জানুয়ারিতে আমরা যাচ্ছি ইন্ডিয়া, তো সেই সময় আমরা বাড়িতেও থাকবো না, তো সেই জন্য আমাদের ডেলিভারি টাইমিংয়ের সাথে আমাদের ইন্ডিয়া যাওয়ার টাইমিংটা এক হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা মানে ঠিক করলাম যে আমরা ইন্ডিয়া থেকে এসে তারপরে আমরা কিছু জিনিস যেগুলো নেব সেগুলো অর্ডার দেব। আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন বাজে প্রায় ওই 7টা মতন। তো রাস্তায় প্রচণ্ড ভিড় আছে, তো সেই জন্য আবার তাড়াতাড়ি করেও আমরা বেরিয়ে আসলাম। তো চলুন তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে আপনারা আমাকে জানাবেন যে আপনাদের আমার এই ব্লগটা কেমন লাগলো।